ওফ, একেবারে লাল লাল ঝাল ঝাল চিলি পনির। হরে কৃষ্ণ। বসিরহাট প্রভুপাদ ভোজনালয়ের যে আনলিমিটেড পিওর ভেজ বিরিয়ানি, সেটি আমাকে এখানে সার্ভ করা হয়েছে। একশো টাকার প্লেট, যতবার মন চায় রাইস এবং আলু কিন্তু নিতে পারবেন। সেই সাথে আমি ওনাদের থেকে নিয়েছি, এই হচ্ছে ওনাদের chilli paneer special half plate পঞ্চাশ টাকা। আমি আজকে ওনাদের যে পিওর ভেজ বিরিয়ানি রয়েছে সেটি একটু ট্রাই করছি। প্রথমেই আমি চেক করব ওনাদের রাইস কেমন কোয়ালিটি। এই হচ্ছে রাইস, রাইস কিন্তু একেবারে ঝরঝরে, একেবারে সম্পূর্ণ ঝরঝরে। একটা রাইসের সাথে কিন্তু আরেকটা রাইস লাগছে না, সম্পূর্ণ ঝরঝরে রাইস। প্রথমেই আমি রাইসটা একটু ট্রাই করছি। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। সুগন্ধ, মশলা সবকিছু একেবারে সবকিছু একেবারে পারফেক্ট ভাবে ইউজ করা হয়েছে। রাইসটা বাসমতি আতপ রাইস ওনারা বিরিয়ানিতে ইউজ করছেন। এই পর্যায়ে চেক করব ওনাদের বিরিয়ানিতে যেই আলুটি প্রোভাইড করছেন সেই বিরিয়ানির আলু একবার দেখিয়ে দিচ্ছি। ও, শুধু হাত দিয়ে একটু ট্রাই করলাম, মোমের মতো গলে একেবারে হাতের সাথে মিশে যাচ্ছে। সেই আলু দিয়ে ওনাদের বিরিয়ানি একটু ট্রাই করছি। দুর্দান্ত, একেবারে দুর্দান্ত। আমার দিক থেকে একশোতে একশো, একশোতে একশো। এবার দেখবো বিরিয়ানিতে ওনারা যেই দু পিস করে পনির প্রোভাইড করছেন, এই সেই পনির অনেক বড় সাইজের, একেবারে স্পঞ্জের মতো। কত সুন্দরভাবে মেকিং হয়েছে দেখুন। ও, পনির কোনোভাবে কিন্তু শক্ত হয়নি, তুলুর মতো নরম। সেই পনির দিয়ে একটু ট্রাই করছি রাইস, সেই স্বাদ, একেবারে সেই স্বাদ, দুর্দান্ত দুর্দান্ত টেস্ট। আমার দিক থেকে একশোতে একশো, একেবারে একশোতে একশো। কাঁচা লঙ্কা, শসা, গাজর, ভগবানকে ভোগ লাগানো তুলসী পত্র, মন জুড়িয়ে যাচ্ছে যেন ভগবত ধামে বসে অমৃতময় প্রসাদ পাচ্ছি। কি বলবো, অন্য ধরনের একটি অনুভূতি। বিরিয়ানির কোয়ালিটি এবং মান একশোতে একশো, একশোতে একশো। এ পর্যায়ে ট্রাই করছি ওনাদের যে স্পেশাল চিলি পনির, সেই চিলি পনির দিয়ে বিরিয়ানির রাইস ট্রাই করা হবে। ওফ, একেবারে লাল লাল ঝাল ঝাল চিলি পনির, সেই বড় সাইজের পনির কিন্তু ওনারা চিলি পনিরে দিচ্ছেন। গ্রেভিটা যা হয়েছে না, মনের মাঝে একেবারে গেঁথে থাকার মতো। অনেক হাই কোয়ালিটির, মানসম্মতভাবে, স্বাস্থ্যসম্মতভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্দান্ত ফ্লেভার সহ প্রভুপাদ ভোজনালয়ের যে স্পেশাল ভেজ বিরিয়ানি অন্তত একবার চেখে দেখতে পারেন। যদি আপনাদের খারাপ লাগে আমার কমেন্ট বক্সে এসে গালি দিতে পারেন, এইটুকু রিস্ক আমি নিলাম। এতটাই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে যে প্রভুপাদ ভোজনালয়ের ভেজ বিরিয়ানি যদি কেউ সপ্তাহে তিন চার দিন তার মেনুতে প্রভুপাদ ভোজনালয়ের এই ভেজ বিরিয়ানি ইনক্লুডিং করতে চান, আশা করছি আপনাদের স্বাস্থ্যের কোনো অবনতি হবে না এবং খুব সুন্দর দুর্দান্ত এই ভেজ বিরিয়ানি মহাপ্রসাদ প্রভুপাদ ভোজনালয়ে আপনারা গ্রহণ করতে পারেন। প্রসাদে জীবের সর্ব দুঃখ বিনাশ হয়, এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই স্পেশাল ভেজ বিরিয়ানি খেতে হলে আসতে হবে প্রভুপাদ ভোজনালয়। যদি কেউ শিয়ালদা, দমদম, বারাসাত থেকে আসতে চান, নামতে হবে ভ্যাবলা হাল্ট রেলওয়ে স্টেশনে, তারপরে আসতে হবে বসিরহাট চৌমাথা, মাত্র দুশো মিটারে। এই চৌমাথায় ঠিক সামনে পেয়ে যাবেন মহুয়া সুইটস, তার উল্টো দিকে মাত্র দশ মিটার দূরত্বে প্রভুপাদ ভোজনালয় অবস্থিত।
মানব জীবনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভগবানের প্রসাদ গ্রহণ করা। আমাদের সকলেরই উচিত ভগবানের প্রসাদ গ্রহণ করে এই জন্মেই ভগবত ধামে ফিরে যাওয়া। সুবর্ণ সুযোগ গ্রহণ করুন, মানব জীবনের যে মুখ্য উদ্দেশ্য সেটি সম্পর্কে অবগত হন। আর একটি গুড নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, এই সপ্তাহে জামাই ষষ্ঠী উপলক্ষে শনিবার এবং রবিবারে আনলিমিটেড ভেজ বিরিয়ানির সাথে আপনারা ফ্রি পাচ্ছেন দশ টাকার একটি ক্যাম্পা। সেই সাথে যদি কেউ বসে এই ভেজ বিরিয়ানি গ্রহণ করেন, সাথে পাবেন দশ টাকা দামের একটি জলের বোতল, সম্পূর্ণ ফ্রি প্রভুপাদ ভোজনালয় থেকে। এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন, জামাই ষষ্ঠী উপলক্ষে আপনার মেয়ের জামাইকে নিয়ে চলে আসুন প্রভুপাদ ভোজনালয়ে। আবারও বলছি, ওনাদের দোকানের যে থিওরি সেই অনুযায়ী ওনারা বলছেন প্রভুপাদ ভোজনালয় বসিরহাটে যতদিন থাকবে একশো টাকায় আনলিমিটেড ভেজ বিরিয়ানি বিক্রি হবে। যতবার আলু এবং রাইস নিতে চায় ততবারই প্রোভাইড করা হবে, সেই সাথে দশ টাকার ক্যাম্পা ফ্রি তো রয়েছেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।